জামাই নিয়ে কাড়াকাড়ি, এর কথা অনেক শুনেছি, কিন্তু বুবলি আর অপু বিশ্বাসের মতো কাউকে এমন কাড়াকাড়ি করতে আগে দেখি নাই। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান ভালোবেসে বিয়ে করেছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলিকে। 2018 সালে অপুর সঙ্গে বিচ্ছেদের পর বুবলির গলায় মালা দিলেও তাকেও এখন জীবনের অতীত বলে মনে করেন এই নায়ক। একাধিক সাক্ষাৎকারে অপু বিশ্বাস ও শবনম বুবলিকে নিজের প্রখ্যাত স্ত্রী বলে দাবি করেছেন শাকিব খান। শুধু তাই নয়, এই দুই নায়িকার সঙ্গেই ভবিষ্যতে তার নতুন কোনো সম্পর্কের সুযোগ নেই বলেও জানিয়েছেন। তবে অপু বুবলির ক্ষেত্রে বরাবরই দেখা গেছে ভিন্ন চিত্র। তারা দুজনেই এখনও শাকিবকে নিজের স্বামী বলেই দাবি করেন। বিশেষ দিনগুলোতে নায়ককে নিয়ে নানান স্মৃতি ও রোমাঞ্চে ভাসেন। এবারও দেখা গেলেন তেমনই এক চিত্র। দুই নায়িকার সংসারেই রয়েছে শাকিব খানের দুই সন্তান আবরাম খান জয় ও শেহজাদ খান বীর। সন্তানদের নিয়ে বেশ সচেতন শাকিব, সুযোগ পেলেই তাদের সঙ্গে সময় কাটাতে পছন্দ করেন। এই যেমন মঙ্গলবার দুপুরে শাকিব খানের সঙ্গে ছেলে বীরের আদর মাখা কয়েকটি ছবি ফেসবুকে পোস্ট করেন শবনম বুবলি, যেখানে দেখা যায় বীরকে মমতায় জড়িয়ে আছেন বাবা শাকিব। কোনোটায় ছেলেকে চুমু খাচ্ছেন, আবার কোনোটায় খুনসুটিতে মেতে রয়েছেন। বাবা ছেলের মিষ্টি মুহূর্তে এই ছবি পোস্ট করে বুবলি লিখেছেন, পরিবার যেখানে জীবন শুরু, ভালোবাসা কখনো শেষ হয় না। তবে বুবলি এই ছবি পোস্ট করতেই যেন তেড়ে আসলেন শাকিবের আরেক প্রখ্যাত স্ত্রী অপু বিশ্বাস। ছেলে আব্রাহাম খান জয়ের সঙ্গে বাবা শাকিব খানের ঘুমিয়ে থাকা মুহূর্তের কয়েকটি ছবি প্রকাশ করেছেন তিনি, যার ক্যাপশনে পরোক্ষভাবে বুবলিকে উদ্দেশ্য করে লিখেছেন, বাবা এমন একটি শব্দ যার সাথে সন্তানের বন্ধন কথায় কথায় প্রমাণ দেওয়ার কিছুই নেই। তবুও বাবা ছেলের প্রতিদানের এই খুনসুটি আর মমত্ববোধ চলতেই থাকবে আর মুহূর্তগুলো ফ্রেমে আটকে থাকবে। এরপর ভালোবাসার কয়েকটি ইমোজির সঙ্গে শাকিব খান ও আব্রাহাম খানের জয়ের পাশে পরিবার জুড়ে দেন অপু। শাকিবকে নিয়ে অপু বুবলির এমন কাদা ছোড়াছুড়ির ঘটনা এবারই প্রথম নয়, প্রায়শই ঘটেছে। তবে সেসব ঘটনায় এবার যুক্ত হলেন দুই সন্তানের প্রতি নায়কের ভালোবাসার চিত্র।